আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, ঢাকা থেকে বলছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আশা করি কোনো না কোনো অংশ ভালো লেগে যেতে পারে। তো সকালবেলা নতুন একটি ডেলি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি একদম সকাল সকাল রান্নাঘর থেকে। আজকে আমি গোলা রুটি তৈরি করছি। ইউটিউবের পপুলার একটি নাস্তা হচ্ছে গোলা রুটি। তো সেটা তৈরি করার জন্য ময়দা আর লবণ দিয়ে দিয়েছিলাম, সামান্য পানি দিয়ে দিয়ে আমি ডোটা তৈরি করেছি। একদম পাতলাও না, একদম শক্ত না, পারফেক্ট একটা ডো তৈরি করে আমি এতে 2-3 চামচ দিয়ে এরপরে সুন্দর করে খোলা জালি পিঠার মতো চারিদিকটা স্প্রেড করে দিয়েছি। এতে করে আমার রুটিটা সুন্দর হবে। তো এখন ঢাকনা দিয়ে দিব। যেহেতু গোলা রুটি এর আগেও তৈরি করেছিলাম, কিন্তু আমার গোলা রুটি সত্যি বলতে হয় না। আর কার কার গোলা রুটি সুন্দর হয় আমি জানি না, তবে আমি সবচেয়ে বেশি বাংলাদেশি ব্লগার মম মিম আপুকে দেখেছি যে সে প্রায় কিন্তু গোলা রুটি তৈরি করে। আমার গোলা রুটির দশা দেখেন কি করুণ, আমার কান্না পাচ্ছিল। তো যেহেতু শরীর ভালো থাকে না, চিন্তা করেছি, হাজব্যান্ড প্রায় বলে ইউটিউবে এত ভাইরাল একটা গোলা রুটি তুমি কেন পারো না? তো আমি চিন্তা করলাম আমি পারবো না কেন, তো আমিও চেষ্টা করি। চেষ্টা করার হাল আর এই যে অবস্থাটা দেখেন, এই হলো দশা। তারপরও হেরে যাব না, আমি আবারও চেষ্টা করব অন্য একদিন যে গোলা রুটি তৈরি করেই ছাড়বো। হয়েছে লতর বতর রুটি, যেসব বাচ্চারা দাঁত উঠেনি কিংবা যেসব বাচ্চারা খেতে পারে না, মনে হয় তাদের জন্য পারফেক্ট। আমি গোলা রুটি সুন্দর করার জন্য ঘি, তেল, কত আইটেম জিনিস ব্যবহার করেছি একটু খাওয়ার জন্য। শেষে আমি কুইট করেছি, ওরে বাবা আমার দ্বারা হবে না, আমি ব্রেডগুলোকে ঘি দিয়ে একটু টোস্ট করে নিই। তো আমি ব্রেডগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটার পর একটা টোস্ট করে নিয়েছি, যে যেভাবে খাবার খেয়ে নেবে। আসলে ফাঁকিবাজির নাস্তা মাঝে মাঝে করতে মন চায়, প্রতিদিন তো নাস্তা তৈরি করে খেতে কিংবা খাওয়াতে ভালো লাগে না। আর আমার প্রায় নাস্তা হোটেল থেকেই আনা হয়। আর যখন আমি তৈরি করি তখন চেষ্টা করি কোনো রকম করতে। আর এখানে হচ্ছে এখন ব্রেড করে নিচ্ছি। সংসার এমন একটা জায়গা যেখান থেকে আপনি ছুটি চাইলেও ছুটি পাবেন না, দৌড়ে গিয়ে পালিয়ে যাবেন সেটাও পারবেন না, কারণ আপনি মায়া কিংবা বাঁধনে জড়িয়ে গিয়েছেন, এখান থেকে আসলে বের হওয়া যাবে না।
আমার কাছে মনে হয়। পৃথিবীতে আসলে, জন্ম নিয়ে আসলে যেরকম মৃত্যু ছাড়া আপনি চলে যেতে পারবেন না, তেমনি একটা সংসারে আপনি প্রবেশ করলে সেখান থেকেও সহজে ছুটি নিতে পারবেন না। এখানে আমি তৈরি করে নিচ্ছি নোয়াখালীর সেই বিখ্যাত লতির কৌড়া। এই নামটা শুনে আমার প্রথম খুব হাসি পাচ্ছিল যে ওরে বাবা, কৌড়া আবার শব্দটা কি? তো কৌড়া হচ্ছে এক ধরনের ভাজি, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড প্রায় বলতো যে কৌড়া রান্না করতে পারো কি না, কিংবা ওনার মা আসলে বলতো যে মাকে দিয়ে কৌড়া রান্না করো। এই লতির কৌড়াটা অনেক সময় নারকেল ব্যবহার করে, আবার কেউ শুধু বেশি করে তেল দিয়ে ভাজি ভাজি করে, পানি দেয় না। আর আমি করে নিচ্ছি একটু চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি তেল বেশি করে দিয়ে নিয়েছি, আর মশলা, চিংড়ি মাছ এগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে তেলের উপরেই আমি লতিগুলো দিয়ে দিয়েছি। দেখতে পারছেন ভিউয়ার্স, নিচে কিন্তু অনেক তেল, এই তেলের মধ্যেই কিন্তু আমি লতিটাকে ভাজি করব। এবং রসুন কুচি দিয়েছি এখানে। আর এখন উপর দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। এভাবে করেই কিন্তু একদম তেলের উপরে মাখা মাখা করে এই কৌড়াটা খাওয়া হয়। দারুণ একটা মজার রেসিপি। আমি তো ফার্স্টে খেতেই চাইতাম না যে এই লতির কৌড়াটা আবার কি, লতি খাইয়ে বাঁচে না আবার কৌড়া খাবে। তো দেখলাম যে মাশাআল্লাহ রান্না করার পরে অনেক দারুণ হয়েছিল। তবে আমি ইচ্ছে করে নারকেল দিইনি, কারণ নারকেল দিলে আমার প্রচুর গ্যাস হয়, আর সেই কারণে নারকেলটা আমি স্কিপ করেছি। আমার লতির কৌড়া একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। ডিম আঁচে রেখে দিয়েছিলাম। অপর পাশে আমি এখন কার্ফু মাছ চচ্চড়ি করব। একটা বড় কার্ফু মাছ এনেছিল, সেই মাছটা আমি এরকম টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে চচ্চড়ি করে নিয়েছি। যেটা বলছিলাম, আমরা মেয়েরা আমরা সংসারে কিন্তু আটকে যাই, সংসার থেকে ছুটি নেই, সংসার থেকে বাহির হয়ে আমাদের অন্য কোথাও যাওয়ার কিন্তু কোনো জায়গা নেই। তাই সংসারটাকে আপন করে নেওয়াটাই চেষ্টা করি। একটা মেয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত, আবার দুপুর থেকে একটু রেস্ট নিয়ে রাত পর্যন্ত টুকটাক অনেক কাজই করে। আমিও তার মধ্যে অন্তর্ভুক্ত। সারাদিন কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্তই থাকি। রান্নাবান্না শেষ করে গোসলে যাওয়ার আগে আমার একটা কাজ হচ্ছে বেসিন ক্লিন করা। ডাইনিংয়ের সামনে এই বেসিনটা আমাকে ক্লিন করতে হয়, কারণ হেল্পিং হ্যান্ডরা এগুলো চোখে দেখে না, বললে একদিন করে তো আরেকদিন করে না। তো দরকার কি বাবা, 2-1 মিনিটের কাজ আমি নিজেই করে নেই মাঝে মাঝে। তো এখন আজকে গোসলের আগেই আমি বেসিনটা ক্লিন করে নিচ্ছি। আর বেসিন এরিয়া কর্নারটা একটু অগোছালো ছিল, আর অনেক দিন হচ্ছে ক্লিন করা হচ্ছে না, সেই হিসাবে আজকে এটাকে ধরেছি, আজকে ক্লিন করব। আসলে সংসারে রান্না বান্নার ফাঁকে ফাঁকে কিন্তু টুকটাক ক্লিনিংয়ের কাজগুলো আমরাই করে থাকি।
তা না হলে বাচ্চারা তো শুধু নষ্টই করে, পরিষ্কারের বেলায় তো নাই। তাই আমাদের মায়েদের কাজ হচ্ছে এই সমস্ত জিনিসগুলো একটু একটু টুকটাক পরিষ্কার করে রাখা। আমি এখন সুন্দর করে বেসিনটাকে মাজনি দিয়ে ডলে নিয়েছি। আর এই সাইডটাকে দেখলাম কেমন যেন একটু এলোমেলো নোংরা নোংরা, তাই এখন মুছে নিচ্ছি। এভাবে করে প্রতিদিন এক একটা আইটেম আমি মুছি। প্রতিদিন সবগুলো ঘরের কর্নার কিংবা জিনিসগুলো আসলে কিন্তু পরিষ্কার করা যায় না, তো মাঝে মাঝে হচ্ছে একটা একটা করে জিনিসপত্র একটু ক্লিন করে নিলে ভালোই লাগে। যেহেতু আজকে বেসিন সাইডটা ধরেছি, সম্পূর্ণ বেসিন সাইডটি আজ ক্লিন করব। আর বেসিন যেহেতু একটু নোংরা জায়গায়, তাই এটা হচ্ছে গোসলের আগে পরিষ্কার করে নেওয়াটাই ভালো। আর আদার্স কাজ যেগুলো রাতের বেলা করলে তেমন একটা সমস্যা হয় না, সে কাজগুলো আমি রাতের বেলায় করি। তো ডেঙ্গুর কারণে আমি কাঁচা গাছ, মানে যেটা জীবন্ত গাছ, মানি প্ল্যান্টস, লাকি ব্যাম্বো, এগুলো আমি রাখতে পারি না ডেঙ্গুর ভয়ে। তাই বেশি করে পাথর দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি গাছগুলোকে একটু রাখার চেষ্টা করি। আর গাছ ঘরে থাকলে এক্সট্রা একটা সৌন্দর্যই কিন্তু দেখতে লাগে, তাই আমি ঘরের মধ্যে একটু গাছের ছোঁয়া রাখি। এখানেও আমি একটা গাছ রেখেছি এবং আশেপাশে এই যে ঝুল ছিল, কিছু ঝুল ক্লিন করে নিচ্ছি। এগুলো আসলে খুব ছোট ছোট ইউনিক ইউনিক জায়গা, এসব জায়গাগুলো বাচ্চাদের হাত দেওয়া পছন্দ করি না, কারণ কিছু যদি ভেঙে যায়। আর আমি আমার সংসারে প্রত্যেকটা জিনিস আমার ইনকামের টাকা কিংবা আমার কষ্ট জমিয়ে রাখা যে টাকাগুলো, সেগুলো দিয়ে কিনি। প্রতি মাসে ওষুধ খাওয়ার জন্য যে টাকাটা দেয় সেখান থেকে কিছু টাকা সেভ করে রাখি, কিংবা বাচ্চাদের যাতায়াত ভাড়া দেয় আমাকে, আমি 30 টাকার পথ 20 টাকার মানে রিক্সায় যাই আর 10 টাকা হেঁটে যাই, এভাবে করে আমি কিছু টাকা সেভ করি। মাঝে মাঝে নাস্তা পানির জন্য কিছু টাকা নেই, সেগুলো হচ্ছে 1000 টাকার যদি আমার খাওয়ার বিল আসে, আমি সেখানে 500-600 টাকা খাই আর হচ্ছে 200-300-400 টাকা হাতে রাখি। এরকম করেই টুকটাক টাকা আমি জমিয়ে রাখি। আর বাচ্চাদের সালামি দিলে সে টাকাগুলো আমি সবসময় জমিয়ে রাখি। ঘরের জন্য কিছু না কিছু আইটেম কিনি, কিংবা বাচ্চাদের কোনো প্রয়োজন হলে সে টাকাগুলো আমি একটা ভালো কাজে লাগাই, তা না হলে আমি কিভাবে টাকা নেব। আর মাঝে মাঝে অনেক সময় যখন বেশি টাকার প্রয়োজন হয়, হাজব্যান্ডকে না জানিয়ে তার পকেট থেকে টুকটাক টাকা পয়সা আমি নেই। আজ একটা গোপন তথ্য ফাঁস করে দিলাম, কারণ আমরা গৃহিণী, কোথা থেকে টাকা পাবো বলেন, আমরা তো আর ইনকাম করি না।
কথা বলতে বলতে কিন্তু আমি অনেক সুন্দর করে এই বেসিন এরিয়া কর্নারটাও ক্লিন করে নিয়েছি। আর আমাকে এই ওয়াশ সেটগুলো দিয়েছিল আমার একটা ফ্রেন্ড, ও আমার বাসায় প্রথম ভিজিট করেছিল। তো কি আনবে তখন সে আমার জন্য এই বেসিন সেটটা নিয়েছিল হ্যান্ড ওয়াশ সেট কর্নারটার জন্য। তো হ্যান্ড ওয়াশের সাথে এখানে আরও 3-4টা ছিল, এটা টোটালি একটা set. Hand wash cleaner, toothpaste, চিরুনি, ক্যান্ডেল, তারপরে হচ্ছে সোপ কেস মিলিয়ে 4টা আইটেম, খুবই সুন্দর। তা আমি এখানে রেখেছিলাম সৌন্দর্যের জন্য, কিন্তু আমার হাজব্যান্ড ছাড় দিল না। তার কথা হচ্ছে যে আমি তোমার কাছে দামি, এই জিনিসগুলো কি আমার চাইতেও দামি? তো আমিই তো ব্যবহার করব দামি জিনিসগুলো। তো আমি হেসে দিয়েছিলাম। তো যাক, সে যদি রেখে খুশি হয় আমিও খুশি। তো এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর করে মুছে মুছে একদম ক্লিন করে নিয়েছি এই জায়গাটা। তো ক্লিন করার সময় দেখতে পেলাম যে হ্যান্ড ওয়াশ প্রায় শেষ, তো একটা রিফিল করতে হবে, যে কথা সেই কাজ। কাছাকাছি ছিল, আমি একটা রিফিল করে নিয়েছি। আর এখন সম্পূর্ণ কাজ গোছানো হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আপনাদের মাঝে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার সেই অপেক্ষায় থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ফুল ওয়াচ করবেন। আজ কিন্তু লাইক চাইতেই ভুলে গিয়েছি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।